আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার আগে আমি বেশ কয়েকবার ধরে চিন্তা করছিলাম যে ভিডিওটা দিব কি দিব না, দিব কি দিব না, বাট আমি ভাবলাম যে ওকে ফাইন, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা উচিত আর কি। সেটা হচ্ছে, আমরা তো সবসময় ভালো ভালো ক্লায়েন্টের সাথে কাজ করি, মাঝে মধ্যে আপনাদেরকে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো এই ভালো ক্লায়েন্টের মাঝামাঝিতে কিছু খারাপ ক্লায়েন্ট ঢুকে যায় এবং যারা আসলে আমাদের মানে ক্যারিয়ারে একটা দাগ ফেলে দিয়ে যায় বা আমরা স্মরণ করি মাঝে মধ্যে যে এরকম আমাদের একটা বাজে ক্লায়েন্ট আসছিল লাইফে। এখন বর্তমানে আমি যে একটা ক্লায়েন্টের সাথে কাজ করতেছি, আমার মনে হয় এটাও আমার জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে বা স্মরণীয় একটা ক্লায়েন্ট হয়ে থাকবে। আমি এর আগে অনেক বাজে ক্লায়েন্টের সাথে কাজ করেছি যারা অনেকভাবে পেন দিয়েছে, টাকা কম দিয়ে কাজ বেশি করে নিয়েছে, ঝামেলা করেছে, ডিজাইন পছন্দ হওয়ার পরে বলছে পছন্দ হয়নি, প্রজেক্ট ক্যান্সেল করেছে, 1 স্টার রিভিউ দিয়েছে। কিন্তু এটা একটু ডিফারেন্ট টাইপের ক্লায়েন্ট, যার কারণে আসলে ভিডিওটা করতে যাচ্ছি। আমি সাধারণত খারাপ ক্লায়েন্টদের, মানে এরকম খারাপ ক্লায়েন্টদের ভিডিও করি না সাধারণত, মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট দিলে দেই, না দিলে নেই, বাট আমার মনে হয় এটা আসলে শেয়ার করা উচিত। তো আমি চলুন আগে প্রজেক্টটা দেখাই। সেটা হচ্ছে প্রজেক্ট আমার কাছে আসছে সম্ভবত আজকে থেকে 6 দিন আগে। এটা হচ্ছে একটা সেলস ফানেলের প্রজেক্ট। আপনারা সবাই জানেন আমি সেলস ফানেলে কাজ করি। এটা ক্লিক ফানেলের একটা প্রজেক্ট ছিল, প্রাইস ছিল $200 মতো। বিশ্বাস করবেন, আমি এই প্রজেক্টটা পাওয়ার পর থেকে আমি অন্য কোনো প্রজেক্টে খুব একটা মনোযোগ দিতে পারতেছি না। আমি যদি এখনও ড্যাশবোর্ডে ঢুকে দেখাই, সেটা হচ্ছে আমার আরও একটা সেলস ফানেলের প্রজেক্ট আছে 290-এর। আমি 7 দিন ডেলিভারি টাইম নিয়েছিলাম। আমি আজ পর্যন্ত এই প্রজেক্টে হাত দিতে পারিনি, বা ডেলিভারি টাইম আছে 13 ঘন্টা। আমি 13 ঘন্টার ভিতরে 6টা পেজ করতে হবে, কিভাবে করবো আমি জানি না। আরেকটা প্রজেক্ট আছে সেলস ফানেলের 250, এটারও একই অবস্থা। আমি এটার 12 দিন টাইম নিয়েছিলাম, ক্লায়েন্ট নিজে থেকে এটা 12 দিনের মতো টাইম দিয়েছিল। এটাও সম্ভবত আমি এখনও, হ্যাঁ এটাও টাচ করিনি এখনও। এটা আসলে ক্লায়েন্টের একটু রিকোয়ারমেন্ট, ও দিচ্ছে না, দিবে কয়েকদিন পরে। আর বাদ বাকিগুলো তো অবস্থা খুবই খারাপ, আমি মানে ফোকাস করতে পারতেছি না। এই কয়েকদিন আমার বেশ কিছু প্রজেক্ট ক্যান্সেল হয়ে গেছে। কি হলো আসলে ক্লায়েন্টের সাথে, যেটা আপনাদেরকে শেয়ার করবো, যেটা সেটা হচ্ছে প্রজেক্টটা প্রথমত আমি যদি একদম শুরু থেকে বলি, প্রথমত ক্লায়েন্ট আমার কাছে আসছে, এসে বলছে যে তার একটা ফানেল দরকার 3 পেজের। সো একটা সেলস ফানেলে 3টা পেজ মানে opt in, order page, thank you page, এই 3টা পেজে সাধারণত 3 পেজের ফানেলগুলো হয়। সে আমার কাছে বাজেট জিজ্ঞেস করলো তুমি কত চার্জ করবে? আমি বললাম যে ঠিক আছে 190 চার্জ করব। সে আমাকে বললো যে 190, তুমি 200-র অফার পাঠাও। তো আমি একটু ইমপ্রেস হয়ে গেলাম যে ক্লায়েন্ট $10 বাড়ায় দিল।
তো আমি $200 অফার পাঠাইলাম, সে সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিল এবং সে জাস্ট আমাকে বললো যে তুমি একটু ফাস্ট ডেলিভারি করিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার যেহেতু <clears throat> এখন কাজের চাপ কিছুটা কম, সো আমি পারবো একদিনে ডেলিভারি করতে। 3টা পেজ আসলে খুব একটা হামরি না, এটা যদি আমি কাজ করি সর্বোচ্চ 4 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় লাগবে এই $200 প্রজেক্টে কাজ করতে। তো সে অর্ডার করার ঠিক 1 ঘন্টা পরে সে বলল যে আসলে আমার 3টা ফানেল না, 3টা পেজ না, আমার আসলে 3টা ডিফারেন্ট টাইপের সেপারেট ফানেল লাগবে এক পেজ করে। তো যখন এসে 3টা ফানেলের কথা বললো, তখন আমি বললাম যে এটা তো আসলে আমাদের প্রাইস তো তাহলে বাড়তো যদি 3টা ডিফারেন্ট টাইপের আমরা ফানেল করতাম, এক পেজের হলেও এটা মিনিমাম আমি প্রত্যেকটা ফানেলে $100 করে তো মিনিমাম চার্জ করতাম যদি একটা পেজের হতো, সেক্ষেত্রেও $300। পাশাপাশি একদিনের ভিতর 3টা ফানেল ডেলিভারি করতে হবে, সেখানে তো আমাকে $100 এক্সট্রা নিতেই হবে, $400 তো অনায়াসে এই প্যাকেজের প্রাইসটা আসতো। তো আমি তাকে বললাম যে এটা তো আপনাকে শুরুতে ক্লিয়ার করা উচিত ছিল, বাট ঠিক আছে সমস্যা নেই, আপনি ইনফরমেশনগুলো দেন, দ্রুত দেন, আমি দ্রুত কাজ শুরু করি। সে ঠিক 12 ঘন্টা পরে আমাকে ইনফরমেশনগুলো দিল এবং সে 3টা ফানেলের ভিতর জাস্ট 2টা ফানেলে ইনফরমেশন দিয়েছে, বাকি 2টা দেয়নি। এবং আমাকে বলেছে তুমি তো আমার সম্পর্কে জানো, তুমি বাকি 2টা ফানেল মেক করে দাও। আমাকে জাস্ট সাবজেক্ট দিয়েছে যে একটা হচ্ছে আমার বই আমি লিখি, এই কিন্তু আবার খুব বড় সড়ো একটা ক্লায়েন্ট, মানে একদম আপার লেভেলে, এনার হচ্ছে মানে ইন্টারন্যাশনালি এনার খুব ভালো নাম ডাক আছে আর কি। আমি দেখলাম ইউটিউবে এনার বেশ কিছু ইন্টারভিউ আছে, টিভি চ্যানেলে সে প্রায় প্রায় যায়, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। সো সে আমাকে জাস্ট বললো যে তার একটা বইয়ের একটা ফানেল লাগবে, তার হচ্ছে অ্যাড এজেন্সির একটা ফানেল লাগবে এবং তার নিজের সম্পর্কে একটা ফানেল লাগবে। এবং সে শুধুমাত্র আমাকে ওই অ্যাড এজেন্সির ফানেলের টেক্সট দিয়েছে, বাদ বাকি দুইটা হচ্ছে আমাকে মেক করতে হয়েছে। আমি ChatGPT help নিয়ে বানাইছি, বানানোর পর যেটা হয়েছে 24 ঘন্টার ভিতর ডেলিভারি করছি। ওইখানেও সে একদিন পরে আসছে, মানে অ্যাকসেপ্ট না করে একদিন পরে এসে আমাকে রিভিশন দিয়ে বলছে যে তোমার ফানেলগুলো তো ঠিক আছে, খুব পছন্দ। আমি একটু দেখাই, আমি যখন তাকে প্রথম ডেলিভারি করি সে কিন্তু মানে কি করছে, একটা জিনিস আমি মিস করে গেলাম, সেটা হচ্ছে আমি যখন প্রথম ফানেল তৈরি করি সে আমাকে বলছে যে looks good, your design is awesome. So আমাকে সে জাস্ট পাম্পুষ্টি মারছে আর কি, যাতে আমি তার সেকেন্ড থার্ড প্রজেক্টগুলো করি। সে মানে আমার প্ল্যান ছিল হয়তো বা যে আমি শেষ প্রজেক্ট করার পর সে আমার সাথে কাহিনিগুলো শুরু করবে আর কি। আমার 3টা ফানেল নিয়ে নেওয়ার পরে হয়তো সে আমাকে কাহিনি শুরু করবে। তো আমি একটু শর্টকাটে বলি, সে হচ্ছে ফানেলগুলো হচ্ছে কী করলো, রিভিশন দিল আমাকে, 48 ঘন্টা পরে এসে এই বলে যে তুমি আমার সময় নষ্ট করছো, তুমি হচ্ছে ফানেলগুলো ডেভেলপ করতে পারোনি ঠিক মতো, তুমি প্রজেক্টটা ক্যান্সেল করো। আমি তো মানে পুরাই টাসকি খেয়ে গেলাম যে আসলে এখানে ক্যান্সেলের কথা কীভাবে আসলো, আর হচ্ছে আমি কি করতে পারলাম না আসলে ওনার জন্য। উনি তো প্রথমে আমাকে বললো অসাম এই সেই হাবিজাবি। আমি তাকে বললাম যে তুমি একটু বলো কী কী লাগবে, কোন রিভিশন লাগবে, তুমি তো ডিজাইন পছন্দ করছো। সে বলছে হ্যাঁ করছি। তাহলে কী সমস্যা? মোবাইল ভার্সন ঠিক নেই। তো আমি দেখলাম যে হ্যাঁ ফাইনালি কিছুটা মোবাইল ভার্সনের ত্রুটি ছিল, আমি সাথে সাথে সেগুলো চেঞ্জ করে দিলাম, দিয়ে বললাম যে এখন দেখো। সে বলছে না আমার মনে হয় তুমি ক্যান্সেল করাটা বেটার হবে। তো আমি তো মানে মানে <laughs> আমার তো মেজাজ গরম হয়ে গেছে এই কারণে, কারণ হচ্ছে একে তো প্রজেক্টের বাজেট আমি কম নিয়ে কাজ করছি, দ্বিতীয়ত হচ্ছে সে প্রথমেই একটা মানে বলছিল যে সে তিনটা ফানেল ডিফারেন্ট টাইপের ফানেল নিবে। তো আমি তার প্রোফাইল যখন ঘাঁটি একটু চেক করে দেখি তার প্রোফাইল একটা 1 স্টার রিভিউ আছে, এবং এটা দেখে আসলে আমি মানে একটু ঘাবড়ায় যাই যে একটা সেলার কিন্তু একটা বায়ারকে 1 স্টার দেয় না। তো সেলারটা একদম ওয়ার্নিং ফর অল সেলার লিখে দিছে। সো এটা আসলে আমার দেখা উচিত ছিল, যদি এটা আমি দেখতাম তাহলে আমি কখনোই এই বায়ারের সাথে কাজ করতাম না। তো বায়ারটা বলছে, মানে ওই সেলারটা বলছে যে এই বায়ারটা তাকে $35 একটা অর্ডার করেছিল এবং সে অর্ডার করার পরে তার যে নির্দিষ্ট কাজ করার কথা ছিল সে কাজের বাইরেও সে কাজ চেয়েছে এবং তাকে নানানভাবে ব্ল্যাকমেল করেছে, মানি ব্যাক নেওয়ার জন্য ইয়ে করছে। সো যেমনটা আমার সাথে সে করছে। তো আমি তো দেখলাম যে এর তো শালা মানে খাসিলত খারাপ। আর আমি একটু দেখলাম যে এই সেলারকে আসলে এই ব্যাটটা কী রিভিউ দিল সেটা আমার একটু দেখার একটু কৌতূহল হলো। আমি একটু সার্চ করলাম এবং দেখলাম যে তার প্রোফাইলে 1 স্টার সে দিয়েছে এবং সে একটা রিপোর্ট করেছে যে তার $94,000 ফানেল এই সেলার নাকি নষ্ট করছে। মানে $35 অর্ডার দিছে, বাট ক্লেম করছে, fiverr কে রিপোর্ট করছে যে $94,000। মানে কত বড় বদমাইশ হইলে আসলে এরকম করে কোনো একটা বায়ার সেলারকে এত বড় নেগেটিভ, খারাপ নেগেটিভ দেয় আর কি। তো সেলার যদিও এখানে রিপ্লে করছে, রিপ্লে মানে রিভিউ রিপ্লে করছে, কিন্তু আমি জাস্ট একটু অবাক হলাম যে একটা বায়ার কতটা মিথ্যাচার করতে পারে। তো যেমনটা সে আমার সাথে করতেছে। তো আমি কি করলাম যে তুমি ইয়েতে আসো, মজার যে বিষয়টা আর কি, যেখানে আসলে মানে এই এতটুকু অংশতে আমার এক্সাইটেড হওয়ার দরকার নেই বা এই ভিডিওটা মেক করার মতো কিছু না। মেন যে বিষয়টা সেটা হচ্ছে আমি তাকে বললাম যে তুমি গুগল মিটে আসো, আমি একটু মানে জানতে চাই তোমার কী কী প্রবলেম আছে। সে আসলো, আসার পরে দেখেন আমি তাকে অনেকগুলো মেসেজ করেছি। আমি যদি একটু দেখাই, তার সাথে আমি গুগল মিটে কথা বলেছি যে তোমার কি কি লাগবে আমাকে বলো, আমি চেঞ্জ করে দিব। এখন সে কয়েকটা পয়েন্ট বলছে প্রথম দিন, মানে প্রথম মিট আপে গুগল মিটে, যে তোমার ফন্টগুলো একটু ইনক্রিজ করে দাও, একটু সাইজটা বড় করে দাও মোবাইল ভার্সনে। তারপর সে বাটন যে একটা ছিল বাটনের টেক্সট চেঞ্জ করে দাও, কিছু এলিমেন্ট চেঞ্জ করে দাও, কিছু ফটো এডিট করে দাও, অ্যাবাউট সেকশন বসাও, মিডিয়া সেকশন বসাও। সো এগুলো আমি সাথে সাথে উনি থাকা অবস্থায়, লাইভে থাকা অবস্থায় আমি কিন্তু করেছি। এবং সে বললো ওকে ফাইন, কাজ কমপ্লিট, আমি পেমেন্ট করার জন্য রেডি, আমি তোমার অর্ডারটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিব, তুমি নতুন করে ডেলিভারি করো। আমি ডেলিভারি করলাম, একটু পরে দেখে আবার রিভিশন দিয়ে বলতেছে তুমি ক্যান্সেল করে দাও সরাসরি, তোমার কাজ আমার মোটেও ভালো লাগতেছে না। আমি তো মানে আবার আহাম্মক হয়ে গেলাম যে কী ব্যাপার, সে কী প্রবলেম। আমি তাকে ইনবক্সে বললাম যে কী প্রবলেম হলো আবার। সে বলতেছে যে আমি যতটা তোমাকে ভিডিওতে বলেছি রিভিশনের কথা তুমি একটাও করোনি, অথচ আমি কিন্তু ওনাকে সাথে নিয়ে দেড় ঘন্টার মতো গুগল মিটে সে দেখছে আমি কাজ করছি, সে দেখছে আমি কাজ করছি, সে বলছে এই ফন্ট একটু চেঞ্জ করো, এটা একটু কালার এরকম করো এরকম করো, এভাবে বলছে, আমি এভাবে কাজ করছি। বাট তারপরে সে আমাকে রিপোর্ট করলো। তো সে প্ল্যান করছে কি যে সে আমাকে একটা ক্লেম করবে যে তুমি আমাকে রিভিশন দাওনি, আর আমি উত্তেজিত হয়ে যাব, তারপরে সে fiverr সাপোর্টে যেয়ে প্রজেক্টটা ক্যান্সেল করবে। তখন তো আমি খুব ঠান্ডা মাথায় ওনাকে কিন্তু দেখেন আমি কখনো কোনো ক্লায়েন্টকে স্যার বলে সম্বোধন করি না, বাট সচরাচর আমি কোনো ক্লায়েন্টকে স্যার বলে সচরাচর সম্বোধন করি না, খুব কম, যারা আমার খুব ফেভারিট আমি তাদেরকে স্যার বলে সম্বোধন করি। তো ওনাকে আমি ওই তখন সম্বোধন করলাম স্যার যে আমি আপনার যে যে কটা রিকোয়ারমেন্ট ছিল, রিভিশন ছিল, আমি তো সবগুলোই কমপ্লিট করেছি। আমি এখানে উল্লেখ করে দিছি যে এর বাইরে তো আপনি কোনো কিছু চান নাই যে আমি আপনাকে দিব, আপনি চাইতেন তাহলে আমি অবশ্যই দিতাম, এবং আমি এখনও বলতেছি আপনার যদি এক্সট্রা কিছু লাগে আপনি আমাকে জানান, আমি করে দিব। সে আবার বলছে তুমি গুগল মিটে আসো। তখন তো আমি বুঝলাম যে সে গুগল মিটে বলবে একরকম কথা, কিন্তু আবার ইনবক্সে বলবে একরকম কথা, মানে সে fiverr এর সামনে আমাকে কালারিং করবে। সো এই রকম অবস্থায় আমি তো পড়ে গেলাম বিপদে, কারণ গুগল মানে fiverr এ তো ঠেকা পড়ে নেই যে আমার ওই 1-1.5 ঘন্টার গুগল মিটে কী হলো সেটা সে সাথে আমাদের সাথে থেকে সে ভেরিফাই করবে, এমন তো তাদের দায় নেই, তাই না? তো আমি তাকে বললাম পরবর্তীতে যখন সে আমাকে গুগল মিটে বারবার ডাকতেছে, তখন আমি বললাম যে গুগল মিট বাদ, তুমি আমাকে এইখানে fiverr সাপোর্ট fiverr <coughs> চ্যাট বক্সে লিখে দাও কী কী প্রবলেম আছে আমাকে বলো। তখন সে ওই ঘুরে ফিরে একই কথা, আমি কিন্তু এক্সপ্লেন করলাম যে কেন আমি fiverr এ তোমাকে মেসেজ দিতে বলতেছি, কারণ আমি চাই fiverrও যেন সাপোর্ট থেকে কেউ যদি আসে আমাদের মেসেজগুলো যেন দেখে, কনভারসেশন কীভাবে হলো, আমি কি করলাম, তুমি আমাকে কী বললে, এই জিনিসগুলো যেন প্রুফ থাকে, যার কারণে তুমি আমাকে এখানে SMS করো, রিভিশন আমাকে এখানে দাও। সে কিন্তু দিচ্ছে না। সো অনেকভাবে আমি বুঝালাম, সে দেখি একই কথা বারবার, you waste my time, এটা সেটা এটা সেটা।
Set up the Google or give me money back, I told you Google Meet, if you don't finish today, মানে এরকম হাবি যাবে অনেক কিছু বললো। সো আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি তো মানে ওনার সাথে আবার আমার একদিন, পুরো একদিন দুই দিনের মতো মনে হয় উনি লাইনে থাকে না, আমি থাকি না, উনি আমাকে যে সময় SMS করে আমি আবার থাকি না, এরকম একটা ঝামেলাতে এক দুই দিন গেল। তারপরে আবার আমাদের গুগল মিট আমি লিঙ্ক দিলাম ফাইনালি। এবং দেখেন আমি দেওয়ার পরে সে হচ্ছে রিভিশন আবার শুরু হয়ে গেলো। আমরা খুব সুন্দরভাবে রিভিশন নিচ্ছি। যখন সে আমার সাথে লাইভে থাকে আমি অনেকক্ষণ রিভিশন দিয়েছি, তার যত কিছু প্রয়োজন ছিল সে সমস্ত বিষয় রিভিশন নিয়েছে এবং সে ফাইনালি খুশি, দুইটা তিনটা ফাইনালি খুশি। এবং সে আমাকে আরও হচ্ছে বলল যে দেখেন আমি একটু লাস্টের দিকে যে যদি দেখাই, সে আমাকে বলছে তুমি কি ক্যালেন্ডারই সেট আপ করতে পারো না? আমি বলছি হ্যাঁ পারি। সে বলছে আমাকে এক্সট্রা এক্সট্রা দিবে, মানে ইয়ে দিবে। এবং লাইভের ভিতরে কিন্তু সে বলছিল যে তুমি কাজ ভালো করতেছো, আমি তোমাকে টিপ দেবো। আমি বলছি টিপ দরকার নেই, তুমি জাস্ট প্রজেক্ট ক্যান্সেল করে আমাকে একটা গুড রিভিউ দিও বা নেগেটিভ রিভিউ দিও না, এততেই আমার হয়ে যাবে আর কি। এবং সে আমার কাছে গোডাডির ডোমেন কানেকশন করে নিচ্ছে, মানে নেওয়ার জন্য ইয়ে বলছিল, বাট আমি এখনও কানেকশন করে দিতে পারিনি কারণ সে লাইনে নেই। তো এই রকম অবস্থা সে এক্সট্রা কাজ কিন্তু করিয়ে নিচ্ছে টিপের আশা। আমি জানি যে এই টিপগুলো আমি পাবো না, কারণ তার কাছে তো $200 মনে করেন যে সে আমার সাথে ঝামেলা শুরু করতেছে, টিপ তো অনেক দূরের কথা। বাট আমি চাচ্ছি না যে ক্লায়েন্টের সাথে ঝামেলা হোক, কারণ <clears throat> fiverr এ আসলে কোন সময় কি হয়ে যায় fiverr এ বলা খুবই মুশকিল। এই ক্লায়েন্ট যেহেতু fiverr এ অলরেডি 137টার মতো অর্ডার করছে এবং তার অ্যাভারেজ অর্ডার হচ্ছে 36 থেকে $100। সো fiverr এর কাছে ক্লায়েন্টটা গুরুত্বপূর্ণ অবশ্যই আমার থেকেও। এবং আমি চেষ্টা করব fiverr এ এই ক্লায়েন্টকে কোনোভাবেই রাগ, মানে যতটুকু কনভিন্স করা যায়, যতটুকু ধৈর্য নিয়ে আমি ট্রাই করে যাচ্ছি এবং আমি ক্যান্সেল করবো না প্রজেক্ট। সে যদি আমাকে 1 স্টার দিতেও চায়, এখানে তো আসলে আমার আর কিছু করার নেই, সে আমাকে কেন 1 স্টার দিবে বা 2 স্টার দিবে এরকম কিছু না, কিন্তু আমি তার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবো আমার তরফ থেকে। এবং এটা আমার জন্য খুব পেইন হয়ে যাচ্ছে অবশ্য যে এই উনি বারবার মানে আমার সাথে মিথ্যাচার করতেছে, আমি কাজ করে দিচ্ছি বাট উনি মানতেছে না আর কি। তো তবুও আমি চেষ্টা করব শেষ পর্যন্ত যেন এটা কমপ্লিট হয়ে যায় আর কি। তো এই হচ্ছে মূলত বিষয়। মাঝে মধ্যে আমাদের লাইফে আসলে এরকম ক্লায়েন্ট আসে এবং আসবে। আর এই ক্লায়েন্টটা আসলে নিগ্রো বা ওই নাইজেরিয়ান টাইপের, যদি সে কারেন্ট লোকেশন USA দেখাচ্ছে, বাট সে কিন্তু আপনার হচ্ছে নাইজেরিয়ান সম্ভবত, আমি সঠিক না, কালো হলেই যে নাইজেরিয়ান হবে এরকম তো কিছু না, অন্যান্য দেশেরও হতে পারে। কিন্তু এই নিগ্রো টাইপের লোকগুলো খুবই খারাপ হয়, ভয়ঙ্কর লেভেলে খারাপ হয়। আমরা যতটা আমাদের প্রজেক্টে ঝামেলা হয়, আমাদের নেগেটিভ রিভিউ পড়ে, ব্যাড এক্সপিরিয়েন্স হয়, কেন জানি সবগুলোই এই টাইপের লোকদের মাধ্যমেই হয়, নিগ্রো টাইপের লোকগুলোর মাধ্যমেই হয়। আমি জানি না এটা কেন, তারা কি আসলেই খারাপ নাকি আমাদের ভাগ্যেই খালি খারাপ খারাপ ক্লায়েন্ট পড়ে, জানি না।
সো অনেকক্ষণ একটা কথা বলে ফেললাম, এই জন্য দুঃখিত। আমি জাস্ট শেয়ার করছি এই হচ্ছে অবস্থা। কয়েকদিন থেকে ভিডিও দিতে পারতেছেন আপনাদেরকে, অনেক অনেক প্ল্যান আছে আমার। আবার আমরা হচ্ছে বর্তমানে আমাদের ওয়েবসাইটে আবার কাজ করতেছি সুন্দরভাবে, একদম একটা সুন্দর একটা সাইট আপনাদেরকে উপহার দিব। আপনারা জানেন যে fiverr কোর্স আমাদের কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, fiverr কোর্স আমরা রাখবো না। কিন্তু fiverr কোর্স না রেখেও আমরা হচ্ছে ডিফারেন্ট টাইপের কিছু কোর্স নিয়ে আসতেছি, যেমন থাম্বনেল ডিজাইনের কোর্স আসবে। এবং একটা মজার বিষয় হচ্ছে আমরা আমাদের সাইট পুরোটা কিন্তু চেঞ্জ আমরা ডেভেলপ করতেছি নতুনভাবে। আমাদের এখন থেকে কিছু আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা গিগ ইমেজ ডিজাইনের সার্ভিস রেখেছিলাম, আমাদের fiverr এর রিভিউ সেল করার একটা সার্ভিস আসবে আপনাদের জন্য। I hope এটাতে আপনারা অনেকেই উপকৃত হবেন, এটার জন্য কাজ চলতেছে। আর গিগ ইমেজ ডিজাইন আছে, কম্পিউটার ব্লু কাট আইগ্লাস, এটা তো আমাদের আগের সার্ভিস একটা। আর কোর্সের ভিতরে একটা দারুণ কোর্স আসতে যাচ্ছে, সেটা হচ্ছে একদম শর্টকাট ফ্রিল্যান্সিং একটা কোর্স, 7 দিনেই কমপ্লিট। 7 দিনে এটা আমরা একটা মানে শর্টকাট একটা রাস্তা বলে দিব, এমন কিছু ক্যাটাগরি যে ক্যাটাগরির ভ্যালু থাকবে এবং আপনি ভালো টাকা আয় করতে পারবেন। এটা বিস্তারিত আমি বলবো। থাম্বনেল ডিজাইনের উপর কোর্স, এগুলো কোর্স আমরা রেডি করতেছি, সময় লাগবে কিছুদিন, আমরা জানাবো ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল এটার আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।